দুর্নীতির বিরুদ্ধে সরকারের অভিযান পুরোটাই লোক দেখানো এবং রাজনৈতিক কৌশলের কৌশল মাত্র, এমন মন্তব্য বিএনপি নেতাদের। অভিযোগ, সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা কেউই দুর্নীতির ঊর্ধ্বে না। দাবি, দুর্নীতির বিরুদ্ধে সরকার স্বপ্রণোদিত হয়ে কোনো ব্যবস্থা নেয়নি। বলছেন, গোটা ব্যবস্থাই দুর্নীতিগ্রস্ত এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত। ক্ষমতায় টিকে থাকতে এবং টিকিয়ে রাখতে একে অপরকে সুবিধা দিচ্ছে বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সাইফুদ্দিন রবিনের report।
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই।
দুর্নীতির বিরুদ্ধে সরকারের এই অবস্থানকে লোক দেখানো বলছেন বিএনপি নেতারা।
এটা লোক দেখানো হয়, এটা একটা রাজনৈতিক কৌশল মাত্র। যেহেতু সকলের সামনে দৃশ্যমান এই দুর্নীতিগুলি, সেক্ষেত্রে তো সরকার তো তার এই ধরনের একটু বক্তব্য থাকতেই হয়। তাহলে তো সরকার যে ইনভলভ সেটা একদম সরাসরি ধরা পড়ে।
আমি এটা মনে করি যে এটা আইওয়াশ। তাহলে এখনো কেন আজিজকে, কেন বেনজিরকে, কেন আসাদুজ্জামান মিয়াকে, কেন মতিউরকে, কেন ফয়সলকে আইনের আওতায় আনা হলো? এই আইওয়াশ তারা ক্ষমতায় যদি এখন থেকে এদেরকে আনে, তাহলে আরো বহু দুর্নীতিবাজ সরকারের মধ্যে আছে, তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে আবার তারা উল্টা কাজ শুরু করে কিনা এ বিষয়ে তাদের মধ্যে সন্দেহ জেগেছে।
বিএনপি নেতাদের দাবি, যাদের নাম গণমাধ্যমে প্রকাশ পেয়েছে তাদেরকে আড়াল থেকে রক্ষার চেষ্টাও করছে ক্ষমতাসীনরা। রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানের দায়িত্বশীল অনেকেই দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে জড়িত। তাদের অভিযোগ, উন্নয়ন প্রকল্পের নামে মূলত দুর্নীতির পৃষ্ঠপোষকতা করছে ক্ষমতাসীনরা।
আমাদের দেশে development work followed by corruption. পনেরো লক্ষ কোটি টাকা যে বিদেশে পাচার হলো, এই টাকাটা তো এইখান থেকেই রোজগার হয়েছে। তারা নিজেরাই এই দুর্নীতির বাজারটাকে সম্প্রসারিত করেছে।
বিএনপি নেতারা বলছেন, প্রকৃত দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি ক্ষমতাসীনরা, বরং গেল পনেরো বছরে অর্থ পাচার ও দুর্নীতির হার আকাশচুম্বী।
দুর্নীতিগ্রস্ত একজন পুলিশ মহাপরিদর্শকের সম্পত্তির হিসাব পাওয়া যায়। পনেরো বছরে কত ব্যুরোক্র্যাটস, কত পুলিশ কর্মকর্তা এখনো দুর্নীতিগ্রস্ত আছে সেটা এখনো খবরে আসে না। তারা তো দুর্নীতি করেই টিকে আছে, কারণ এসব দুর্নীতিগ্রস্ত অফিসাররাই সরকারকে টিকিয়ে রেখেছে।
প্রশাসনের যে কোনো পর্যায়ের কর্মচারী কর্মকর্তাদেরকে ব্যবহার করে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকি, কিছু না কিছু সুযোগ সুবিধা দিতে হবে। এই কিছু না কিছু সুযোগ সুবিধাটাই হইল কিন্তু পরস্পর পরস্পরকে ব্ল্যাকমেলিং করছে। প্রশাসন ব্ল্যাকমেলিং করছে সরকারকে, সরকার ব্ল্যাকমেলিং করছে প্রশাসনকে, তার মাঝখানে লেনদেন।
বিএনপি নেতারা মনে করে, সরকার এবং দুদক আন্তরিকভাবে কাজ করলে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব, কিন্তু দুদককে অকার্যকর করে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে।
মাঝে মাঝে একটা চমক সৃষ্টি করলে কেউ কেউ কনফিউজড হয়, বিভ্রান্ত হয় যে না, সরকার তো চেষ্টা করছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.